আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চিংড়ি শুটকি নিয়ে চলে আসছি, বালাচাও বানাবো। বালাচাও কম বেশি সবাই পছন্দ করে, কিন্তু খুব দাম দিয়ে কিনে খেতে হয়।
2 কাপ চিংড়ি শুটকি নিয়েছি এখানে, ধুয়ে একটু পানি ঝরিয়ে নিয়েছি। এখানে 1 কাপ পেঁয়াজ কুচি, হাফ কাপ রসুন কুচি আছে। কড়াইতে একটু বেশি করেই তেল দিয়েছি, কারণ তেলটা বেশি লাগবে। এখানে একটু ডুবো তেলে ভাজতে হবে যেন ক্রিস্পি হয় চিংড়িটা। তেল গরম হতে হতে আমি একটু লবণ মেখে নিচ্ছি চিংড়িতে। তো লবণ দিয়ে মেখে নিলাম। বিসমিল্লাহ। একদম ব্রাউন করে বালাচাওয়ের যেরকম কালার হয় এরকম লাল লাল করে ভেজে নিব। এইভাবে একটি স্ট্রেইনারের মধ্যে নিয়ে তেলগুলো ছেঁকে নিতে হবে যেন একদম তেল ঝরে যায়। বেশি লাল করে ভাজা যাবে না, মানে বেশি পুড়ে ফেলা যাবে না, তাহলে কিন্তু তিতা তিতা লাগবে, খেতে মজা লাগবে না। আর চিংড়ি তো নর্মালি তাড়াতাড়ি হয়ে যায়, আর এটা শুটকি, এটা আরও তাড়াতাড়ি হয়ে যাবে। ক্রিস্পি হওয়া পর্যন্ত উঠাই নিলেই সুন্দর হবে। দিয়ে দিলাম পেঁয়াজটা। পেঁয়াজটা হালকা যখন ব্রাউন হয়ে আসবে তারপর রসুন অ্যাড করব। যতটুকু বুঝলাম প্রচুর তেল লাগছে। সেম তেল থেকে 2 চামচের মতো তেল দিয়ে দিলাম। আর এখানে 2 টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়েছি। ঝালটা যার যার কাছে যে যেমন খেতে চান। এটা এখন সুন্দর করে ভেজে নেব, সাথে একটু লবণ দিয়ে দিব। লবণ বেশি দিলাম না, কারণ আমি মাছটা লবণ দিয়ে ভেজেছি।
তেলে আমি মরিচের গুঁড়াটা ভেজে নিয়েছি, এটা এখানে নিয়ে নিলাম। আর শুকনো মরিচ।
এটা চিংড়িটা অ্যাড করে দিলাম। জাস্ট আলতো হাতে মেখে নিব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন কারি পাতার মিক্স।
সাউন্ড হয়তো বুঝতে পারছেন কি পরিমাণ ক্রিস্পি হয়েছে। আর কারি পাতাটা দিলে আমার মনে হয় ভালো লাগে টেস্ট। রেডি হয়ে গেল হোমমেড বালাচাও। 10-15 দিন রেখে অনায়াসে খাওয়া যাবে।
একবার করে খেয়ে দেখেন, বালাচাও আর বাহির থেকে কিনতে হবে না। আর কারি পাতাটা দিলে অন্যরকম একটা টেস্ট আসবে।
আমার তো আর সহ্য হচ্ছে না, খেতে বসে গেছি। সাথে নিয়ে নিয়েছি কিছুটা কাঁচা পেঁয়াজ। এটা পেঁয়াজ ধনিয়া পাতা দিয়েও মেখে খেতে পারেন বা এভাবে শুকনো নিয়েও খেতে পারেন। আমি তো খালি খালি অনেকটা খেয়ে নিয়েছি। অবশ্যই সবাই ভিডিওটা দেখে কমেন্ট করবেন কেমন হয়েছে রেসিপি।